দীর্ঘদিন অন্তরালে থাকার পর বুধবার সকাল থেকে অরাজনৈতিক মঞ্চ পেতে প্রথম দিনে ইফতারের ডাক দিয়ে বাজিমাত করলেন প্রাক্তন বিধায়ক অমল আচার্য। তিনি বলেন, জোর করে মন পাওয়া যায় না, আমরা অনেকের কাছ থেকেই খবর পাচ্ছি বেশ কিছু মানুষকে আটকে রাখা হয়েছে। প্রাক্তন বিধায়ক অমল আচার্য বক্তব্য রাখতে গিয়ে বলেন, এখানে কোনো রাজনৈতিক দল নেই, রং নেই, ঝান্ডা নেই, এটি একটি ধর্মীয় অনুষ্ঠান। মানুষ স্বতঃস্ফূর্তভাবেই তাদের অনুষ্ঠানে এসে ইফতারে অংশ নিচ্ছেন। এদিন অমল আচার্য আর কি কি জানিয়েছেন শুনুন।
পবিত্র রমজান মাস, এই হিসাবে সমস্ত ইটাহারবাসীকে রমজানের ইফতারের জন্য, আজকে ইফতারের জন্য আমরা আহ্বান করেছি। এই ইফতার মেহফিল চলছে।
বললাম কত লোক আসছে দাদা এখানে?
10,000-এর উপর লোক আজকে এখানে আসবে, এখন আসতেই আছে, রাস্তায়ও আছে লোক এসে যাচ্ছে।
এসেই যাচ্ছে। বললাম দাদা, দীর্ঘদিন ধরে আপনি রাজনীতির বাইরে এবং আজকে অনেকদিন পর আপনাকে পুরনো ফর্মে দেখা যাচ্ছে, যা নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল। 26-এর বিধানসভা নির্বাচনের আগে অমল আচার্যকে নিয়ে শোরগোল, ইফতার, অমল আচার্য আবার পুরনো ফর্মে, এই ব্যাখ্যাটা যদি একটু দেন।
এই ধর্মের সঙ্গে এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, এখানে রাজনীতি কোনো জায়গা নেই। আমরা অরাজনৈতিকভাবেই এইটা ডেকেছি।
কিন্তু বিরোধীরা বলছে যে আপনি মানে কোনো একটি রাজনৈতিক,
বিরোধীরা অনেক কথাই বলতে পারে, কিন্তু এখানে কোনো ঝান্ডা নেই, কোনো রং নেই। এখানে সমস্ত দলীয়ভাবে আমি, আব্দুল সামাদ আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পম্পা চৌধুরী এবং আমাদের যুব নেতৃত্ব ছিল অশোক দাস অ্যাডভোকেট, আমরা চারজনই মিলেই মানুষকে আহ্বান জানিয়েছি যে আপনারা আসুন, আমরা একসঙ্গে ইফতার করাবো।
কোনো অসুবিধা নাই। 3000 লোকের আইটেম আছে, আপনারা শান্ত শৃঙ্খলাভাবে বসে যান।
এখানে কোনো পলিটিক্সের কোনো কারবার নেই।
পাশে একটি ইফতার হচ্ছে, তৃণমূলের পক্ষ থেকে একটি ইফতার করা হচ্ছে, সেটা ওখানে বিদায় করা হচ্ছে, সেখানে মানে
তৃণমূল পার্টি এবং বিধায়কের পক্ষ থেকে সেটা হচ্ছে, ইটাহারের বিধায়ক, কিন্তু মানুষকে জোর করে ওখানে আটকে রাখা হচ্ছে, কিন্তু মানুষ সেখানে ঢুকতে চাইছে না।
আমি খবর পাচ্ছি, মন তো জোর করে পাওয়া যায় না, মন তো ভালোবাসা দিয়ে পাওয়া যায়।
রাস্তায় যারা আছে টোটোগুলো একটু সরে যান, টোটোগুলো একটু হসপিটাল মাঠে ঢুকিয়ে দিন।
এখন এগুলো খবর আমরা পাচ্ছি। ইটাহারের অনেক জায়গায় আজকে এটা ওটা করে মানুষকে আটকাবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস মানুষের দোয়া ভালোবাসা আমাদের সঙ্গে আছে।
টোটোদের উদ্দেশ্যে বলছি, আপনারা হসপিটাল মাঠে টোটোটা ইয়ে করুন, অনেক লোক রাস্তায় আটকে আছে, টোটোরা সম্পূর্ণ ঢুকতে পারছে না।
মানুষ সব বাধা অতিক্রম করে আজকে এই সামান্য আমাদের ইফতারে তারা হাজির হয়।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি আব্দুস সামাদ কি কি বলতে চেয়েছেন শোনাবো।
ওইটা মানুষ ভেস্তে দিয়েছে, বিধায়কের কথা শুনেনি। আমাদের আহ্বানে, আমার এবং প্রাক্তন বিধায়ক অমল আচার্যের আহ্বানে, আমাদের আহ্বানে লোক গ্রামগঞ্জের লোক ভেঙে এসছে এবং আমরা যে আইডিয়া করেছিলাম 5,000 6,000 লোক, তার থেকে অনেক ডবল হয়ে গেছে। এখন আমি বুঝতে পারছি না কী করব। আমার অ্যারেঞ্জমেন্ট থেকে বেশি লোক হয়ে গেছে, যেটা আমি ভাবতে পারিনি। লোক এত আমাদের স্বতঃস্ফূর্ত, আমাদের ডাকে স্বতঃস্ফূর্ত দিয়েছে, আমাদের এত লোক ভালোবাসে এবং বিধায়ক সাহেব যে বাজে একটা ইয়ে করে সেটা মানুষ পাত্তা দেয়নি। আমরা চেষ্টা করছি সমস্ত লোকের একটু দেরি হলো, রোজাটা ইফতার করার পর রাত 10টার মধ্যে সকলকে আমরা আপ্যায়ন করব এবং খাওয়ার ব্যবস্থা করে তারপর বিদায় দিব।
বিধায়ক ব্যর্থ হয়ে গেছে, বিধায়কের সেই কুচক্রী ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেছে, মানুষ বিধায়ককে ছুঁড়ে ফেলে দিয়েছে। ইটাহারের মানুষের বিধায়কের সাথে আর নাই, মোশাররফ সাহেব নাই, সে ইটাহারকে শেষ করে দিয়েছে। ইটাহার মানুষের সম্মান নেই, ইটাহার মানুষ বেইজ্জত হচ্ছে, পদে পদে বেইজ্জত হচ্ছে, ইটাহার মানুষ সম্মান নেই, মানুষ তাকে ছুঁড়ে ফেলে দিয়ে আমাদের আহ্বানে প্রাক্তন বিধায়ক এবং আমি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার আহ্বানে মানুষ সব স্বতঃস্ফূর্তভাবে আমাদের ডাকে এসছে। আশা করছি একটু মানুষের অসম্মান হবে, দেরি হবে, কিন্তু আমাদের মানুষকে আমরা রাত হলো প্রত্যেকটা মানুষকে আমাদের খাওয়ার ব্যবস্থা করে তারপর আমরা পাঠাবো।
কত হাজার অ্যারেঞ্জমেন্ট কত হাজার অ্যারেঞ্জমেন্ট?
আর অ্যারেঞ্জমেন্ট ছিল আমাদের 5-6 হাজার, এখন আমরা।
বললোই তো এটা।
তবে মুখে যে যত কথাই বলুন না কেন, আগামী বিধানসভা নির্বাচনের আগে নবীন প্রবীণের রাজনৈতিক লড়াই যে জমে উঠেছে তা একরকম পরিষ্কার। উত্তর দিনাজপুরের ইটাহার ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।